Messi ডি মারিয়াকে নিয়ে Argentina র শক্তিশালী দল ঘোষণা। কোপা আমেরিকার আগে নিজেদের ঝালিয়ে নিতে ইকুয়েডর ও গুয়াতেমালার বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলবে Argentina. তার আগে 29 সদস্যের দল ঘোষণা করেছেন Argentina র কোচ লিওনেল স্ক্যালোনি। কোপা আমেরিকার প্রাথমিক দলও এটি। এখান থেকে বাদ পড়বেন তিন ফুটবলার। স্ক্যালোনির ঘোষিত শক্তিশালী দলে আছেন অভিজ্ঞ Lionel Messi, Angel Di Maria, Nicolas ওটামেন্ডিরা। চোট থাকলেও দলে জায়গা পেয়েছেন Nahuel Molina, Marcos Acuna, Enzo Fernandez. দলে বড় চমক বলতে ইতালির ক্লাব মনজায় খেলা 19 বছরের তরুণ অ্যাটাকিং মিডফিল্ডার ভ্যালেন্টিন কার্বনি। আগামী 9 জুন শিকাগোর সোলজার ফিল্ড স্টেডিয়ামে ইকুয়েডরের পক্ষে খেলবেন Argentina. এরপর 14 জুন গুয়াতেমালার বিপক্ষে তাদের ম্যাচটি হবে ওয়াশিংটন ডিসিতে। এদিকে 20 জুন থেকে যুক্তরাষ্ট্রে বসবে কোপা আমেরিকার আসর। Barishal.news।